চল দেরি হয়।
ও দাদা, এই দীঘা পাঁশকুড়া ট্রেনটা আসতে কত সময় বাকি আছে?
হ্যাঁ, এখনো এক ঘন্টা দেরি আছে।
আসতে এখনো এক ঘন্টা দেরি, এক ঘন্টা বাকি, কি করা যায়? ও ভাই,
হ্যাঁ,
কি করা হয়?
কি করা হয় বলতে এই চাষবাস করি খাই আর কি, চাষি বাসি মানুষ বাবু।
ও,
अच्छा, ठीक है।
বাবু আপনি কি করেন?
আমি ওকালতির কাজ করি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যেহেতু ট্রেন আসতে ঘন্টাখানেক বাকি আছে, দুজন একটু সময় কাটানোর জন্য একটু খেলা খেলি করে আসো। আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে পাঁচশো টাকা দেবো, আর যদি তুমি উত্তর দিতে না পারো তাহলে তুমি আমাকে পঞ্চাশ টাকা দেবে।
अच्छा,
না বাবু, অত টাকা পয়সা নেই আমার কাছে, ও খেলা আমার দ্বারা হবে না।
আচ্ছা, একটা কাজ করলে হয়তো আমি একটা প্রশ্ন করব, তুমি যদি উত্তর দিয়ে দাও তাহলে আমি তোমাকে হাজার টাকা দেবো।
হুম, হাজার টাকা?
হ্যাঁ, আর যদি তুমি না দিতে পারো আমাকে দশ টাকা দেবে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে।
ठीक है।
হ্যাঁ, কি প্রশ্ন, কি প্রশ্ন করো।
আর সেরকম তুমি আমাকে একটা প্রশ্ন করবে, আমি যদি উত্তর দিতে পারি তাহলে তুমি আমাকে দশ টাকা দেবে, আর আমি যদি উত্তর দিতে না পারি আমি তোমাকে হাজার টাকা দেব।
হ্যাঁ, আচ্ছা, তাহলে রাজি, তাহলে রাজি। তাহলে কি প্রশ্ন করো করো।
প্রশ্ন, আচ্ছা, এই পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত বলো তো?
বাবু, এ প্রশ্নের উত্তর আমার জানা নেই।
তাহলে আমি দশ টাকা পাচ্ছি। আচ্ছা, তাহলে তুমি একটা প্রশ্ন করো।
এমন কি জিনিস আছে যে পাহাড়ে উঠার সময় তিন পায়ে উঠে আর নামার সময় চার পায়ে নামে?
তিন পায়ে পাহাড়ে উঠে চার পায়ে নামে, না না, এটা আমার জানা নেই। এই যে নাও, হাজার টাকা নাও। আচ্ছা, উত্তরটা তো আমি পারলাম না, তাহলে তুমি উত্তরটা বলো।
সত্যি কথা কইতে কি বাবু, এর উত্তর আমিও জানি না।
হ্যাঁ,
এই যে দশ টাকা লোক।
বেকার হাজার টাকা ঝাড়িয়ে দিল।